বড় মেয়ের জন্মদিন উপলক্ষে কি কি করলাম, কেমনে সেলিব্রেশন করলাম সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার বড় মেয়েটার অনেক ইচ্ছা ছিল, সবসময় আমাকে জিজ্ঞেস করতো, আম্মু আমার কি জন্মদিন হয় না? তাহলে তো আমাকে হ্যাপি বার্থডে কেক এনে দাও না। মেয়ের এই আবদার পূরণ করতে আজকে একটু ছোটখাটো আয়োজন করলাম। আয়োজন বলতে বাহিরের কাউকে আমি দাওয়াত দেইনি বা কাউকে আনিনি, শুধু আমার বাবা একটু আমাদের বাসার কাছাকাছি ছিল, ওনাকে একটু আসতে বলেছি। এই তো মেয়েকে জন্মদিনে স্পেশাল কিছু খাওয়ার জন্য বেশ কিছু রান্নাবান্না করেছিলাম ওর পছন্দের। তাছাড়া আর কিছুই করা হয়নি বা এটা কোনো অনুষ্ঠানও করা হয়নি। গরুর মাংসটা আমি আগের দিন রাতেই রান্না করে রেখেছিলাম, তাই হালকা একটু গরম করে নিলাম। আর ডিমটা আমার বাচ্চাদের খুবই পছন্দ, প্রায় সব বাচ্চারই ডিমটা খুবই পছন্দ থাকে। ডিমটা জাস্ট সেদ্ধ করে আমি লবণ মরিচ দিয়ে এটাকে একটু ভেজে নিয়েছি। এদিকে বেগুনটাকেও ভাজি করে নিয়েছি। এ পর্যায়ে আমি ডালটাও রান্না করে নিয়েছি। এবারে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, কারণ আমি পোলাও রান্না করব আর মুরগির রোস্ট রান্না করব। রোস্টটা আমার মেয়ের খুবই পছন্দের একটি খাবার। এইদিকে আমি বেরেস্তাগুলো উঠিয়ে নিয়ে পোলাওটা বসিয়ে দিচ্ছি। আসলে আমি চেষ্টা করি আমার মেয়েদের সকল ইচ্ছা, স্বপ্ন শখ পূরণ করতে, কারণ মেয়ে মানুষ কোথায় না কোথায় বিয়ে দিতে হবে, তারা কীভাবে ওদের সাথে ব্যবহার করবে, তারা আদৌ আমার মেয়ের কোনো মূল্যায়ন করবে কিনা, তার শখ আহ্লাদ, এসব কিছু আসলে মেয়েদের বিয়ের আগেই পূরণ করা দরকার, কারণ বিয়ের পরে এসব কিছুই মূল্যায়ন করে না। এইদিকে আমার পোলাওটা হয়ে আসছে, আর এবার আমি রোস্টটা রান্না করে নিব। রোস্টের রেসিপি আমি আলাদাভাবে দিয়ে দিব। আমার মেয়েটা কয়েকদিন ধরে বলছিল, আম্মু রোস্ট রান্না করো, রোস্ট খেতে ইচ্ছা করতেছে। কিন্তু আমি বললাম যেহেতু ওর বার্থডেটা এবার সেলিব্রেশন করতে চাচ্ছে, তাই ওই দিনই রোস্টটা রান্না করি। একটু বেশি করে রান্না করছিলাম, আমরা পাঁচজন মানুষ, তাই এখানে দুইটা মুরগি নিয়েছিলাম আমি রোস্টটা রান্না করার জন্য, যেন ৮ পিস হয়, ও যেন দুইবার খেতে পারে। সকল মশলা কষিয়ে আমি ভাজা এই রোস্টের পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও কষিয়ে নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দুধ অ্যাড করে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে এটাকে আমি রান্না করে নিব। আমার বাবা এসেছিল দুপুরবেলা, উনি খাওয়া দাওয়া করে চলে গেছে। আর কেকটা আনা হয়েছিল বিকালবেলা, যেহেতু বাবা থাকবে না তাই ওনাকে আর জোরও করিনি। এইদিকে বাসার 3-4টা বাচ্চা নিয়ে আমরা কেকটা কেটে দিচ্ছিলাম। আসলে বাচ্চাদের জন্মদিনের উদ্দেশ্যই থাকে এই কেক কাটা নিয়ে, আর ওরা বেলুন নিয়ে খেলবে এটাই। আমি ওর হাতটা ধরে কেকটা কেটে দিচ্ছিলাম।
এটাই ছিল মিফতার জন্মদিন উপলক্ষে আজকের আয়োজন।